আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনি কি জানেন মেয়েরা গোপনে ছেলেদের কিছু বিষয়ের উপর নজর রাখে? ছেলেদের কোন জিনিসগুলো দেখে মেয়েরা একটা ছেলের প্রেমে পড়ে? ছেলেদের কিছু জিনিস রয়েছে যেগুলো মেয়েদের কাছে খুবই আকর্ষণীয় হয়, যার কারণে একটা মেয়ে একটা ছেলের প্রতি আকৃষ্ট হয় বা একটা ছেলের প্রেমে পড়ে যায়। আপনি যদি এগুলো আগে থেকে জেনে থাকেন তাহলে তো আপনি খুবই ইন্টেলিজেন্ট, কারণ অনেক ছেলে আছে যারা এগুলো খুব একটা খেয়াল করে না। আপনি যদি এগুলো না জেনে থাকেন তবে চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো মেয়েরা ছেলেদের গোপনে দেখে থাকে। বেশি কথা না বলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। একটা কথা আমরা সবাই জানি, বেশিরভাগ মেয়েরাই একটু লাজুক প্রকৃতির হয়। তারা ছেলেদের সামনে ছেলেদের ব্যাপারে কিছু বুঝতে না দিলেও গোপনে ছেলেদের বিচার করতে ভুল করে না। মেয়েরা একটু আড়াল থেকে নিজের সন্ধানী দৃষ্টি রাখতে বেশি ভালোবাসে। প্রতিটা পুরুষের মধ্যে একটা নির্দিষ্ট জিনিস খুঁজে থাকে মেয়েরা, যেগুলো একটা মেয়েকে দারুণভাবে প্রভাবিত করে থাকে। কি সেই জিনিসগুলো? আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব যেগুলো একটা মেয়ের গোপনে একটা ছেলেদের দেখে থাকে। নাম্বার এক, তাকানোর ভঙ্গি। মেয়েরা ছেলেদের যে জিনিসটার উপর সবচেয়ে বেশি লক্ষ্য করে তা হলো তাকানোর ভঙ্গি। মেয়েরা একটা বিশেষ প্রতিভার অধিকারী, আর তা হলো তাকানোর ভঙ্গি দেখে খুব সহজে বুঝে নিতে পারে ছেলেটি কেমন। তাকানোর ভঙ্গি যদি ভালো হয় তাহলে যে কোনো মেয়েই তার সাথে কথা বলতে আগ্রহী হয়। নাম্বার দুই, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা সকলেই জানি মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে, এলোমেলো জিনিস মোটেই পছন্দ করে না। তবে একটা জিনিস জানলে হয়তো একটু অবাক হবেন, সেটি হলো মেয়েরা এলোমেলো টাইপের ছেলেদের মনে মনে একটু বেশি পছন্দ করে থাকে। নাম্বার তিন, পোশাকের ধরন। পোশাক যে কোনো ব্যক্তির ব্যক্তিত্ব প্রকাশ করে। কোনো মানুষের পোশাক তার সামাজিক অবস্থান, ব্যক্তিত্ব সব কিছুর পরিচয় বহন করে। কাজেই যখন কোনো মেয়ে কোনো ছেলেকে দেখে তখন তার পোশাক দেখেই তার চরিত্র সম্পর্কে ধারণা তৈরি করে। নাম্বার চার, পায়ের জুতো। পোশাকের মতো পায়ের জুতো অনেক গুরুত্বপূর্ণ। ছেলেরা অনেকেই এই জিনিসটা খেয়াল করেন না। পোশাকের মতো জুতোর দিকেও সকল মানুষের নজর যায়। মেয়েরা জুতোর দিকে তাকিয়ে একাধিক পুরুষের আচ বিষয় করতে পারে। নাম্বার পাঁচ, Body language. কোনো মানুষ কেমন সেটা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে অনেকটা অনুমান করা যায়। বডি ল্যাঙ্গুয়েজ দেখেও মেয়েরা ছেলেদের সম্পর্কে ধারণা করতে পারে। কোনো মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মেয়েরা তার মনের অবস্থা প্রকাশ করতে চায়। নাম্বার ছয়, মনোযোগী শ্রোতা। এটা তো আমরা সবাই জানি যে মেয়েরা একটু বেশি কথা বলতে পছন্দ করে, ফলে প্রতিটা মেয়েই চায় কেউ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুক, তাকে একটু গুরুত্ব দিক। একটা মেয়ে একটা ছেলের দিকে তাকিয়ে খেয়াল করে কতটা মনোযোগী হয়ে তার কথাগুলো শুনছেন। মেয়েটা যদি বুঝতে পারে একটা ছেলে তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার ধৈর্য আছে, তাহলে মেয়েটি সেই ছেলের প্রতি ইমপ্রেস হয়ে যায়। এই ছিল ছয়টি বিষয় যেগুলো মেয়েরা গোপনে একটা ছেলের দেখে থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।